করি আল্লাহ পাক আমাদেরকেও একবার নিয়ে যাক সেই মদিনাওয়ালার মদিনা আমরা একবার দেখতে চাই। পৃথিবীর বুকে সবকিছু ভুলে যাবেন, সেই মদিনাওয়ালার মদিনা দেখলে পৃথিবীর বুকে আর কিছু দেখতে ইচ্ছে করবে না। গলাটা বার করো, দেখছি ট্রাই করে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। চাচা যান অনেকক্ষণ আগে বলেছে গজলটি, আমি ছোট্ট আকারে গেয়ে দেবো, গেয়ে ইনশাআল্লাহ আমি বুড়িমা গজলটা গেয়ে এই কালেকশন করতে হবে কি কমিটি। এরা ছেলে পুলেরা এখানে থাকছে না কেন, ব্যাপারটা কি? একটা কোনো কমিটির ছেলে এখানে থাকছে না। আমি কথা বলবো তাদের সাথে, একটু জিজ্ঞেস করব। এই রাতের বেলা কি সর্বনাশ বলো দিনি। আমি যে দু একটা কথা ওদের সাথে বলবো, এরা খালি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। যাক শুনতে থাকুন। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসত সে হযরতে বিলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ আসত সে হযরতে বিলালের মধুর আযান,
যে আযানে
ছিল এমন প্রেম মুগ্ধ দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো,
রাসূল পাক
দেখলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো? এই গজলটা আমরা তো গাই, আপনারা শোনেন। আচ্ছা একটা কথা বলেন তো মন থেকে, যদি সত্যি সত্যি আমাদের নবীর দেশে জন্ম হতো, যদি সত্যি সত্যি আমাদের নবীর দেশে জন্ম হতো, আচ্ছা আপনাদের মনে হয় আমাদের সেই ঈমান আছে যে আমরা রসুলের সাহাবা বা রসুলের আশেপাশে থাকতে পারতাম, এরকম মনে হয়? হ্যাঁ, হয়তো সেই যুগে জন্ম হলে আমরা আবু জেহেলের দলে চলে যেত, কারণ আমাদের যা ঈমান, আল্লাহ রসুলের সাহাবা সাহাবীগণ তাদের যা ঈমান ছিল সেই ঈমান কি আমাদের আছে? হ্যাঁ, তারপরেও আমরা নবীকে ভালোবাসি, তারপরেও আমরা নবীকে এত মহাব্বত করি। আমার নবী পাক যেখানে বসে বসে বায়ান দিতেন, আমরাও যদি সেই বায়ান শুনতাম, সেইখানে আমরা থাকতাম, কতই না ভালো হতো। কিছু হোক না হোক আমার নবী পাকের চেহারা মোবারকখানা দেখে আমাদের জীবনকে শান্তি করে নিতাম। তাই কবি বলছে,
দিনে কত আলোচনায় থাকতাম আমি সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, উমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, উমর, উসমান, আলী
সঙ্গী কেমন হতো?
নয়নে রাসূল পাক
দেখিলে কেমন হতো?
রাসূল পাক
দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তৌবিতে যে কোয়ানে ছেলে এতক্ষণ, হ্যাঁ কোথায় ছেলে বলে বিড়ি খাতে গেলে? সত্যি কথা বলো, রাগ করো না, আসলে কমিটির ছেলেরা পাশে থাকলে একটু সুবিধা হয়। তোমরা যদি এখন ওখানে চলে যাও। মোটামুটি গজল অনেক হলো, আর এবছরে যতটুকু দিতে পারলাম এতটুকু মেনে নেবেন। আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে, আমি সেই সময় পুরো প্রস্তুত হয়ে আসব ইনশাল্লাহ। আরো সুন্দর সুন্দর নাতিয়া কালাম আপনাদের জন্য নিয়ে আসবো। এবছরের তো অনেকটা রাত হয়ে গেল, অনেক গজলই গেয়েছি, অনেক কষ্ট করেই গাইতে হলো আমাকে, এতে আপনারা মেনে নেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। মোটামুটি বুড়িমা গিয়ে শেষ করি নাকি? ওই দুটো গজল পুরো হবে না হয়তো, আমি অল্প অল্প করে গাইতে পারি, যেহেতু এই দুটো গজল অনেক বড় গজল, অনেকটা বড়। আর এই মুহূর্তে এত রাত্রেবেলায় ইহুদি নারী গাইতে গেলে কলজে ছিঁড়ে যাবে আমার। এরা বাস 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 বাস, এরা পাম দিতে ভালো পারে, বলেন না? এরা বক্তাদের শিল্পীদের পাম, শিল্পী বলছে, বলে আমি পারবো না, বলে হুজুর একটুখানি গান হুজুর। সেই সিরাজ হুজুরকে কোথায় বেশ, সিরাজ সিদ্দিকী হুজুর, আমি নিজেই সিরাজ সিদ্দিকী হুজুর ওয়াজ করতে 2 ঘন্টা দাঁড়াল, হুজুর একটু গজল গান, আমি মোটামুটি যে গজলটা বলেছি ওটা গান, কি কি গজল গাইতো ওগো চাঁদ তুমি বলে দাও। সিরাজ হুজুর খুব ভালো গায়, তোমরা চেনো সিরাজ হুজুরকে? চেনো ফুরফুরা শরীফের সিরাজ সিদ্দিককে চেনে না মনে? জি না, সিরাজ সিদ্দিকী হুজুর আপনারা চেনেন তো? এদিক ফুরফুরা শরীফ বক্তা আসে না? ফুরফুরার বক্তারা এদিকে আসে না? খুব কম আসে। ও আচ্ছা আচ্ছা। তো এরকম বক্তাদের আর কি, যখন আমরা বলি তখন বক্তারা বলে, বলে পাম দিস নে, পাম দিস নে, যা হয়েছে অনেক হয়েছে, পাম দিস নে। বক্তাদের যত পাম দেবেন, হুজুর হেভি আছে, হেভি হুজুর হেভি আছে, একটু পাম দিলেই কমিটির ছেলেরা তখন একটু একটু বলা যায়। তো ওরা আমারও ওরকম পেয়েছে, আমার শরীরে এইরকম শরীর থেকে একটু মায়া হয় না? এই আমার শরীর থেকে মায়া হয় না যে ভাই তাড়াতাড়ি ছেড়ে দিস বাড়ি যা। যাক আলহামদুলিল্লাহ। চলে আমার ভাইরা বলছে রিকোয়েস্টের মধ্যে থেকে গাইতে হবে, তাহলে আমি হাসান হোসেন আর নানা জান এই দুজনের মধ্যে কে বড়, এই গজলটাই আমি গেয়ে দিচ্ছি ছোট্ট আকারে। এটা শোনেন, এটা মজাদার গজল, যে নানা নাতির মিষ্টি ঝগড়া, নানার নাতি মিষ্টি ঝগড়া, নানা বড় না নাতি বড়। ছোট্ট আকারে আমি শুনিয়ে দিচ্ছি, পুরোপুরি গাইবো না, অল্প করে গাচ্ছি। কবি লিখছে দেখেন।
হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখে সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়নে তারা।
হোসেন হাসান বলে নানা যায়, হোসেন হাসান বলে নানা যায়, বলো কে দেখি সেরা দো জাহানে বাদশা নাকি দুই নয়ন তারা, দো জাহানে বাদশা নাকি দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রসুল বলছে, ও হাসান ও হুসাইন, আমি তো নবী আর তোমরা তো উম্মত, তোমরা দুই ভাই, আমার উম্মত আর আমি নবী। তাহলে নবী বড় হয়, উম্মত বড় হয় না। আল্লাহ রসুল বলছে আমি বড়, তোমরা উম্মত, তোমরা বড় হতে পারো না। আল্লাহ রসুল এই কথা যখন বললো তখন হাসান হোসেন মুচকি হেসে হেসে বলছে, ও না না, তা তুমি নাই নবী আর আমরা নাই উম্মত, তোমার দাম বেশি আমার দাম কম। তাহলে না না বলো তিনি তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম আমিনা। বলে আমার মায়ের নাম আমিনা। বলে তোমার আব্বার নাম? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। বলে আমার বাবার নাম জানো? আমার বাবার নাম কি শোনো, কবি লিখছে,
শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবী নবী আমার জান্নাতের রানী, নবী নবী আমার জান্নাতের রানী। নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় হয় তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় হয় তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
না না, তোমার মা আমিনা আর তোমার আব্বা আব্দুল্লাহ দুজনাই সাধারণ মানুষ, তাদের কোনো গুণ আছে? তাদের তো কোনো গুণ নেই। কিন্তু আমার মা ফাতেমা, আমার আব্বা হলো হযরতে আলী। আরে আমার মা ফাতেমা তো জান্নাতের রানী, আর তোমার মা আমিনা কি জান্নাতের রানী হয়েছে? তাহলে তুমি কি করে বড় হও? ভালো করে বুঝবেন আমার কথা। হাসান হোসেন নবীকে বলছে, না না, তোমার মা আমিনা সাধারণ মানুষ, কিন্তু আমার মা আমিনা আমার মা ফাতেমা সাধারণ নয়, আমার মা ফাতেমা নবীর বেটি এবং জান্নাতের রানী। আর তোমার মা আমিনা তো কোনো নবীরও বেটি না, কোনো জান্নাতের রানী না, তুমি কি করে বড় হলে? আল্লাহ রাসূল বলে তাই তো, ঠিক কথা। হ্যাঁ, আমার এত কথা বললে গজলকে শুনছে ভাই?
আরে কথা কও কেন, চুপ করে খাড়াতে পারো না নাকি? খাড়াও চুপচাপ। আল্লাহ রসুল বলছে ঠিক কথা, আমার মা আমিনা জান্নাতের রানী না, আমার মা আমিনা নবীর বেটি না, আমার মা ফতেমা তো আমার মেয়ে ফতেমা সে তো জান্নাতের রানী, সে আমার বেটি, তার মানে হাসান হোসেন বড়। এইবার দেখেন আবার হাসান হোসেন কি প্রশ্ন করছে আল্লাহ রসুলকে, কি বলছে?
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা।
হাসান হোসেন বলছে না না, তোমার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা। বলে তোমার নানি বাররাকে কতজন চেনে? আমার নানি কেটা জানো? বলে কেটা? বলে আমার নানির নাম শোনো, তোমার নানি বাররা আর আমার নানির নাম শোনো, কার নানি বড় দেখো কি বলছে?
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ নবীকে সে খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ নবীকে সে খাদিজা। তোমার নানির নামটিও বা শুনেছে বলো কারা, তোমার নানির নামটিও বা শুনেছে বলো কারা, আমার নানি ছিল না কলিজার টুকরা, আমার নানি ছিল না কলিজার টুকরা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও নানা বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
বলছে তোমার নানি বাররা, তোমার নানি বাররাকে কতজন চেনে? কেউ চেনে না। তোমার নানি বাররার নাম শুনিনি, কিন্তু আমার নানির নাম দেখো, আমার নানির নাম হলো খাদিজা, যে নবীর স্ত্রী, এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে মুআল্লা থেকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সেই মহিলা হলো আমার নানি খাদিজা। কোথায় তোমার নানি বাররা আর কোথায় আমার নানি খাদিজা? তুমি কি করে বড় হও? এই কথা যেই বলেছে, এইবার আল্লাহ রসুল আস্তে আস্তে চুপ হয়ে গেল, কোনো উত্তর রইল না। এইবারে হাসান হোসেন বলছে না না, একটা শেষ প্রশ্ন করব, এই প্রশ্নই খেলা হয়ে যাবে যে তুমি জিতবে নাকি আমরা জিতবো। শেষ প্রশ্ন হবে নানা, তোমার নানা বড় নাকি আমার নানা বড়? যার নানা বড় হবে আজকের খেলায় সে জিতবে। দেখি তোমার নানা বড় হয় নাকি আমার নানা বড় হয়। হাসান হোসেন বলছে কি বলছে?
ও নানা করি এবার শেষে একটি সওয়াল।
না না, একটাই সওয়াল করব, এই সওয়ালে হার জিত হয়ে যাবে, হয় তুমি জিতবে নাহলে আমরা জিতবো। তাই কবি লিখছে,
ও নানা করি এবার শেষে একটি সওয়াল, দেখবো এবার তোমার আবার ডানার কি যে কামাল, দেখবো এবার তোমার আবার ডানার কি যে কামাল। ও নানা করি এবার, ও নানা করি এবার শেষে একটি সওয়াল, দেখবো এবার তোমার আবার ডানার কি যে কামাল, দেখবো এবার তোমার আবার ডানার কি যে কামাল। তোমার নানা কেউ চেনে না, শুনেনি নাম কোনো দিন, তোমার নানা কেউ চেনে না, শুনেনি নাম কোনো দিন। আমার নানা নবী নবী রহমতে আলামিন, আমার নানা নবী নবী রহমতে আলামিন। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও নানা বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও নানা বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
এ কি গলা তেজ ভাইদের, কে দিয়েছে নাম বলে না, আগে বলে দিই। শাহিন ঢালি ভাই 100 টাকা, নূর ইসলাম ঢালি, রবিউল ইসলাম ঢালি 50 টাকা, আর ইউসুফ কি ঢালি, ইউসুফ ঢালি 50 টাকা। না সব যখন ঢালি আছে ও ঢালি থাক।